একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে Bangladesh.
বর্তমান সময়ে একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে জামায়াতের অনেক ওলামায়ে কেরাম, জামায়াতের অনেক নেতাকর্মী তারা পূজা মণ্ডপে যাচ্ছে, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে। আসলে এ সম্পর্কে ইসলাম কি বলে? পূজা মণ্ডপে কি কোনো মুসলমান যাইতে পারে? তাদের উৎসবে কি কোনো মুসলমান শুভেচ্ছা জানাতে পারে? এ বিষয়ে কোরআন কি বলে সেটাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। একটা বিষয় মনে রাখবেন, যদি কোনো আলেম সুদ খায় তাহলে কিন্তু ওইটাও কিন্তু হারাম, কারণ সুদ খাওয়া কিন্তু হারাম, ওইটাও হারাম। যদি কোনো সাধারণ মানুষ সুদ খায়, সুদের সাথে জড়িত থাকে, ওইটাও হারাম। আলেম করলে, জামাতের কোনো নেতাকর্মী করলেই যে ওইটা জায়েজ হয়ে যাবে এমন কোনো বিষয় না। সেজন্য যদি আমার বাপও ভুল করে ওইটাও ভুল, কোরআন হাদিসের বাহিরে যেটা করবে, যেটাকে আল্লাহ তাআলা নিষেধ করেছে, ওইটা যদি কোনো বান্দা করে, আলেম করলেও এটা ভুল হবে, সাধারণ মানুষ করলেও ওইটা ভুল হবে। চলুন আমরা আজকে কোরআন থেকে জেনে নেই যে কোনো মানুষ, কোনো সাধারণ মানুষ অথবা কোনো আলেম হিন্দুদের পূজায় শুভেচ্ছা জানাতে পারবে কিনা, তারা যাইতে পারবে কিনা। চলুন আমরা তাহলে কোরআন থেকে শুরু করি।
পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউওয়াদ্দুনা মান হাদাল্লাহ ইউওয়াদ্দুনা মান হাদাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তাদেরকে আপনি আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধ চরণকারীদের সাথে বন্ধুত্ব করতে দেখবেন না, যদিও এই বিরুদ্ধ চরণকারীরা তাদের বাবা হয়, তাদের সন্তান হয়, তাদের জাতি গোষ্ঠীর লোক হয়, তবুও তারা তাদের সাথে বন্ধুত্ব করবে না। অনেকে বলে থাকে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটি বলাও শিরক। যেমন যদি কেউ বলে বিয়ে যার যার বউ সবার, পৃথিবীর কোনো পুরুষকে কথা মেনে নেবে কেন মানবে না?
কারণ টাকা পয়সা, বাড়ি গাড়ি, জামা কাপড় ইত্যাদি সব কিছুর ভাগ দেওয়া যায়, সব কিছু শেয়ার করা যায়, কিন্তু স্ত্রীর ভাগ দেওয়া যায় না। এই একটা ব্যাপারে কোনো ছাড় নাই, কোনোভাবেই ছাড় নাই। এই একটা ব্যাপারে কোনো পুরুষ সহ্য করতে পারে না, তার স্ত্রীর উপর অন্য কোনো পুরুষ অধিকার চর্চা করুক, এই একটা ব্যাপারে কোনোভাবেই কেউ মেনে নেবে না, কেউ ছাড় দেবে না, কখনোই না, কোনোভাবেই না, কেউ মানবে না এই বিষয়টা। তাহলে এবার একটু ভাবুন, বিয়ে যার যার বউ সবার, এ কথা বললেই যেমন কেউ মেনে নেয় না, ঠিক তেমনি ভাবে ধর্ম যার যার উৎসব সবার, এ কথা বললেও আল্লাহ তাআলা মেনে নেবেন না। আল্লাহ তাআলা সব কিছু সহ্য করেন, কিন্তু এই একটি বিষয় সহ্য করেন না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না যে তার সাথে কাউকে শরীক করে, এছাড়া যাকে ইচ্ছা আল্লাহ ক্ষমা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ইসলামু আন তা'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি। ইসলাম হলো আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। যারা পূজা করে তারা তো আল্লাহর সাথে শিরিক করে, যারা পূজা করে তারা আল্লাহর সাথে শরীক করে। আর যারা পূজায় যায় তাদেরকে শুভেচ্ছা জানায়, তাদেরকে অভিনন্দন জানায়, এর মাধ্যমে তাদের সমর্থন করা প্রকাশ পায়। অন্যায় কাজ করা আর অন্যায়ের সমর্থন করা সমান অপরাধ। অন্যায় করা আর অন্যায়ের সমর্থন করা সমান অপরাধ। আল্লাহ তাআলা বলেন, লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে শরীক করবে না, তোমরা আল্লাহর সাথে শরীক করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক বড় অন্যায়, নিশ্চয় শিরিক বড় অন্যায়। তোমরা আল্লাহর সাথে শরীক করবে না, কোনোভাবেই তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়া লাউ ইফতাদা বিহি উলাইকা লাহুম আযাবুন আলীম ওয়া মা লাহুম মিন নাসিরিন। আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করেছে এবং কাফির অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদেরকে ক্ষমা করা হবে না, যদিও তারা পৃথিবীর সমপরিমাণ স্বর্ণ এর পরিবর্তে দেয়, তবুও তাদের ক্ষমা করা হবে না। উলাইকা লাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ওয়া মা লাহুম মিন নাসিরিন, এবং তাদের কোনো সাহায্যকারী নাই। যারা পূজা মণ্ডপে বর্তমান সময় ক্ষমতার লোভে যাচ্ছে, মানুষকে ধোঁকা দিচ্ছে, মানুষকে কথা বলে ধর্ম যার যার উৎসব সবার, এ কথা বলে মানুষকে ধোঁকা দেওয়া গেলেও আল্লাহ তাআলার আযাব থেকে রেহাই পাওয়া যাবে না। এই কথার মূল কথা হলো, যদি জামায়াতের নেতা কর্মীরাও যায় তবুও তারা পাপের মধ্যে লিপ্ত হয়ে গেল, তারা শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেল। অন্য দলের লোক যদি যায় তবুও এটা ভুল, এটা শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাবে। জামাত গেলেই যে এটা জায়েজ হয়ে যাবে এমন কোনো কথা নাই। আমি আলেম যদি যাই তবু ওইটা ঠিক হবে না, এইটা মুসলমানের দ্বারা কখনোই সম্ভব না। কারণ ওই জায়গা যেখানে আল্লাহর সাথে শিরিক করা হয়, আল্লাহর সাথে শরীক করা হয়, সেখানে যে কোনো মুহূর্তে আল্লাহর গজব হতে পারে। ওইখানে আমার আল্লাহর সাথে তারা শিরিক করতেছে, ওই বান্দা মুমিন বান্দা তো সে কষ্ট পাবে, সে কিসের ক্ষমতার জন্য যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিনও পূজা মণ্ডপে যায় নাই, তাদেরকে শুভেচ্ছা জানাই নাই, এবং সাহাবায়ে কেরাম কোনোদিনও তাদের পূজা মণ্ডপে যায় নাই, তাদেরকে শুভেচ্ছা জানাই নাই। কিন্তু রাষ্ট্র তাদেরকে নিরাপদ দিবে এবং তাদের সাথে কোনো গন্ডগোল, কোনো মারামারি, কোনো কিছু করা যাবে না। তাদের ধর্ম তারা পালন করবে, আমাদের ধর্ম আমরা পালন করব, আমাদের ধর্ম আমরা পালন করব। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এই আয়াতের ভুল ব্যাখ্যা সতেরো বছর শুনিয়েছে হাসিনা, তার নেতা কর্মীরা। বর্তমান সময়ে এই আয়াতের ভুল ব্যাখ্যা অনেক দলের নেতা কর্মীরা করতেছে, যার অর্থ দাঁড়ায় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের দিন আর আমার জন্য আমার দিন। কিন্তু এই অর্থকে তারা নিজেরা নিজেদের মতো বানিয়ে নিয়েছে। ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটি বলাও শিরিক। সেজন্য আমরা কখনো পূজা মণ্ডপে যাব না, যদি কোনো আলেমও যায় তাদেরকে সাপোর্ট করব না। ইনশাল্লাহ এই আলোচনা থেকে আশা করি কোরআন এবং হাদিস থেকে যে আলোচনা করা হলো কিছু হলেও আমরা শিখতে পারছি, জানতে পেরেছি। সেজন্য আমরা কোনো দিনও আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে কোনো দিনও তাদের পূজা মণ্ডপে যাব না, তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাবো না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে চলার মতন তৌফিক দান করুন, আমিন।